Hello everyone, welcome to sinless circle. ভারী বর্ষাকাল মানেই কিন্তু বাড়ির আশেপাশে এই ধরনের বড় সাইজের ইন্ডিয়ান কমন টোডের দেখা মিলবেই মিলবে, যাকে আমরা সাধারণত কোলাব্যাঙ নামেই চিনি। ব্যাঙেদেরকে তুমি মুখ দিয়ে খেতে দেখবে, কিন্তু কখনো জল পান করতে দেখবে না। তার কারণ হলো এদের স্কিন এমনভাবে তৈরি যাতে স্কিনটাকে ওরা জলে ভেজালে সেই স্কিনটা জল শোষণ করতে পারে। এইভাবে এদের শরীরের জলের তৃষ্ণাটা মিটে যায়। সে কারণে প্রায়ই আমরা এদেরকে জলের মধ্যে ভেসে থাকতে দেখি। আর বর্ষাকাল এলে তো আর কোনো কথাই নেই, দলে দলে সবাই মিলে বেরিয়ে পড়ে। এদের স্কিনটা দেখেছো, কুমিরের স্কিনের মতো প্রচণ্ড রাফ। আর এদের শরীরের ওপরে এই যে দানা দানা আঁচিলের মতো অংশগুলো দেখছো, এগুলো যে ব্যাঙের শরীরে যত বেশি দেখতে পাবে জানবে তার শরীরে টক্সিনের মাত্রা আছে তত বেশি। চলাফেরা আর লাফানো এরা একটু ধীর প্রকৃতির ঠিকই, তবে এই ধীর গতিতেই এরা কিন্তু বেশ চুপি সারে শিকার করতে পারে। আজকের এই ভিডিওটি আমি স্পেশালি বাচ্চাদের জন্য বানাচ্ছি, তাই অবশ্যই তোমার চেনা জানা সমস্ত বাচ্চাদের সাথে শেয়ার করো। এদের চোখের ঠিক পেছনে এই জায়গাটাতে থাকে পয়জন গ্ল্যান্ড, যেখান থেকে আঠার মতো একটা তরল পদার্থ বেরিয়ে আসে যখনই তুমি একে কোনোভাবে মাড়িয়ে যাবে বা একে হাতে ধরবে। অনেক সময় বাড়ির যে কোনো পোষ্য কুকুর বা বেড়াল এদেরকে তাড়া করে নিয়ে যেতে পারে, অনেক সময় মুখে ধরেও ফেলতে পারে। তাদের ক্ষেত্রে এদের শরীর থেকে পয়জনটা গিয়ে সাইড এফেক্ট সৃষ্টি করার আগেই ওই জায়গাটা ভালোভাবে জল দিয়ে ক্রমাগত ধুয়ে যেতে হবে প্রায় 10 মিনিট পর্যন্ত, যাতে চিটচিটে ওই পদার্থটা শরীর থেকে পুরোপুরিভাবে মুছে যায়। মানুষের হাতে বা পায়ে যেখানেই ওই চিপচিপে পদার্থটা লাগবে সেটা কিন্তু আমাদেরকেও সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলতে হবে। সাবান দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলে তেমন আর কিছু বিপদের সম্ভাবনা থাকবে না। এদের গলার নিচের অংশটা দেখো সমানেই কাঁপছে, তার কারণ কি বলতো, এরা নিজেদের লাংস থেকে কার্বন ডাই অক্সাইডটাকে বের করে দিচ্ছে মুখ দিয়ে আর অক্সিজেনটাকে ঢোকানোর চেষ্টা করছে। দূর থেকে দেখছি বলে বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে ওরা ওদের নিচের চোয়ালটাকে হালকা একটু নামিয়েই এই পুরো প্রসেসটা করছে। এভাবে ওদের শ্বাসকার্যটাও ওরা চালাচ্ছে। লক্ষ্য করো ব্যাঙের মাথার দিকটা কিন্তু লালচে মতো, দেখেছো? বিভিন্ন জায়গায় লালচে লালচে স্পট আছে। তার মানে যে সমস্ত ব্যাঙের শরীরের বিশেষ করে মাথা থেকে পিঠের দিকটাতে লালচে স্পট দেখতে পাবে, বুঝবে যে তাদের শরীরে অনেক বেশি মাত্রায় পয়জন আছে। আবার অনেক সময় হঠাৎই দেখবে একটা ব্যাঙের পুরো শরীর লালচে হয়ে গেছে। এটা কখন লক্ষ্য করবে? যখন বুঝবে আশেপাশে নিশ্চয়ই ওর মতোই আরও কোনো মেল পার্টনার রয়েছে, যার সাথে কোনো কম্পিটিশানে নামার জন্যই দুজন মেল বা ছেলে ব্যাঙদের শরীরটা রাগে লাল হয়ে যেতে থাকে। এভাবে নিজেদের শরীরের রঙকে বদলে নিজেদেরই কোনো কম্পিটিটারকে এই এলাকা ছাড়তে হুমকি দেয় ওরা, যাতে এই পুরো এলাকাতে ও নিজে একা শিকার করতে পারে।
আবার নিজেদের এলাকা বোঝাতে এরা যে জায়গাতে থাকে সেই জায়গায় খুব কর্কশ আওয়াজে ডাকতে থাকে, যাতে তার এলাকাতে অন্য কোনো মেল toad ঢুকে না পড়ে। আর সেই জায়গাতে সারা রাত্রি কোনো গর্তের মধ্যে অপেক্ষা করতে থাকে ফিমেল পার্টনারের জন্য। তার মানে এদের আবার রাজ্য আর রাজকুমারী দুটো একসাথেই চাই। খেয়াল করবে, শিকার ধরার সময় বা অন্যের সাথে লড়াইয়ে নামার আগে এদের পেটের দুদিকটা এইভাবে কাঁপতে থাকে। এইভাবে ওরা হয়তো নিজেদের বীরত্বটাকে জাহির করে। তবে বিনা কারণে এদেরকে হাতে ধরার চেষ্টা করবে না। এদের স্কিনের ওপরটা দেখেছো তো কীরকম বিড়বিড়ে, এই যে উঁচু উঁচু অংশগুলো, এইগুলো যার শরীরে যত বেশি থাকে তার শরীর তত বেশি বিষাক্ত হয়। তার উপর এদের শরীরে থাকে সালমোনেলা ব্যাকটেরিয়া, যেগুলো কোনোভাবে অন্য প্রাণীর শরীরে বা আমাদের শরীরে চলে এলে কিন্তু খুবই বিপদ। তাই বাচ্চাদের ব্যাঙ দেখাতে হলে দূর থেকে দেখাও, কাছে খুব একটা নিয়ে যাওয়ার দরকার নেই। আজকে ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে আবার দেখা হচ্ছে। Thanks for watching.